অ্যাডমিশন জার্নির প্রথম দিন থেকেই অনেক সিরিয়াসলি পড়ালেখা শুরু করলাম। প্রত্যেকটা দিন উদ্ভাসের অফলাইন ক্লাস করলাম, বাসায় এসে প্রচুর প্র্যাকটিস করলাম, কিন্তু প্রথম উইকলিতে গিয়েই পুরা মাথা ব্ল্যাঙ্ক, কিচ্ছু পারছি না। অ্যান্ড রেজাল্ট আসলো মাত্র 80 নাম্বার পেয়েছি, অ্যান্ড পজিশন আসছিল ওভারঅল 10,000-এর বেশি। সো তখন ভেঙে পড়েছিলাম, কিন্তু নিজেকে বুঝিয়েছি না, সামনে আরেকটু চেষ্টা করে দেখি হয়তো ভালো হবে। অ্যান্ড এর পরবর্তীতে আবার ক্লাস করেছি, বাসায় এসে প্র্যাকটিস করেছি, অ্যান্ড দ্বিতীয় উইকলিতে নাম্বার পেয়েছি মাত্র 95 এবং আমার পজিশন আসছিল 8,000-এর বেশি। অ্যান্ড তখন পুরোপুরি আমি হতাশ এবং একদম ভেঙে পড়েছি। মনে হচ্ছিল যে অ্যাডমিশনে হয়তোবা আমার জন্যই না, বা আমি হয়তোবা ভালো করতে পারবো না খুব একটা। এবং পরবর্তী দিন যখন আমি উদ্ভাসের ক্লাস করতে যাচ্ছি, যাওয়ার পথে আমার মতোই কিছু কলেজ ফ্রেন্ডের সাথে দেখা, অ্যান্ড তাদের কিছু মানুষ অলরেডি স্পেশাল ব্যাচে ঢুকে গেছে আর কিছু মানুষ তুখোর ব্যাচে চলে গিয়েছে, অ্যান্ড আমি কোনোটাতেই যেতে পারিনি। তখন আমি ফিল করতেছিলাম যে আমি আসলে অনেক পিছিয়ে আছি অ্যান্ড একদম হতাশ হয়ে গিয়েছি। অ্যান্ড এই হতাশা থেকে ক্লাসে গেলাম উদ্ভাসে, অ্যান্ড উদ্ভাসের ক্লাসরুমের একটা জায়গায় বড় করে লেখা ছিল, লেগে থাকো সৎভাবে, স্বপ্ন জয় তোমারই হবে। এই দুইটা সেন্টেন্স আমার লাইফের একটা টার্নিং পয়েন্ট ছিল। কেন? কারণ আমি তখন ফিল করলাম যে ওকে ফাইন, যা করছি করছি, আমার সামনে আরও 3 মাস বা 4 মাসের মতো একটা টাইম পিরিয়ড আছে, অ্যান্ড এইটুকু টাইমে আমি যদি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি, অ্যাটলিস্ট পরীক্ষার শেষে যা হয় রেজাল্ট সেটা আল্লাহ ভরসা, কিন্তু আমি যেন এতটুকু আফসোস করতে না হয় যে ইস, আর 2 ঘন্টা বা 1 ঘন্টা করে যদি বেশি পড়তাম লাস্ট 3-4 মাস, তাহলে হয়তো বা আমার চান্স হয়ে যেত। এই আফসোসটা যেন না রাখা লাগে, এর জন্য যত পরিশ্রম করা লাগবে আমার অ্যাবিলিটির মধ্যে থেকে ততটুকু করার সিদ্ধান্ত নিলাম যে এখন থেকে যা হয়ে যাক আমি আমার সর্বোচ্চটা দিয়ে জাস্ট চেষ্টা করে যাবো, বাকিটা আল্লাহ ভরসা। এবং তৃতীয় উইকলির প্রথম দিনই আমি বাসায় গিয়ে চিন্তা করলাম যে আসলে আমি কোন কোন জায়গায় ভুল করে আসছি বা ভুল স্ট্র্যাটেজি ফলো করে আসছি, যেটার জন্য আমি আশানুরূপ রেজাল্ট করতে পারছিলাম না। অ্যান্ড দিন শেষে আমি এরকম 3টা প্রবলেম আইডেন্টিফাই করতে পারি, অ্যান্ড এই 3টা প্রবলেমের ডিটেলস সলিউশন নেই আজকের এই ভিডিও, যেটা কিছুক্ষণ পরে ডিটেলসে ব্যাখ্যা করবো। অ্যান্ড এরপরে এই 3টা প্রবলেমকে কীভাবে সলভ করা যায় সেটা নিয়ে চিন্তা করা শুরু করলাম এবং কিছুদিন পর পরই ট্রায়াল অ্যান্ড এরর করলাম। একটা উইকলিতে একটা স্ট্র্যাটেজি ট্রাই করলাম, যদি ফেল করে দেন পরবর্তীতে আরেকটা স্ট্র্যাটেজি ট্রাই করলাম, বাট আল্লাহর রহমতে একটা দুইটা ট্রাই করার পরেই আমি আমার জন্য যেটা ইউজফুল সেটা আইডেন্টিফাই করতে পারি অ্যান্ড সেটাই পরবর্তীতে কন্টিনিউ করে যাই। অ্যান্ড এর মাধ্যমেই আমি আল্লাহর রহমতে third weekly and fourth weekly মিলায় মোটামুটি আমি তুখোর ব্যাচে চলে যাই। অ্যান্ড এটা ছিল আমার লাইফের অনেক সুখের একটা দিন যে ফোর্থ উইকলি শেষে যখন আমার ফোনে একটা মেসেজ আসে যে আপনি তুখোর ব্যাচের জন্য সিলেক্টেড হয়েছেন, আমার কাছে মনে হচ্ছিল না আমি এখন ট্র্যাকে আসছি। বাট একটা কথা আছে না, স্বাধীনতার অর্জন হচ্ছে রক্ষা করা কঠিন। ঠিক একইভাবে এই অ্যাডমিশন জার্নিতে একবার একটা ভালো পজিশনে যাওয়ার পরে সেই পজিশনটাকে ধরে রাখাটাও অনেক চ্যালেঞ্জিং। অ্যান্ড এটার পিছনে যদি কেউ কাজ করতে পারে, আশা করছি তার আর কখনো পিছনে ফিরে তাকাতে হবে না। মোটামুটি এর পরবর্তীতে আর কখনো আমাকে তুখোর ব্যাচ থেকে বেরোতে হয়নি। সো আল্লাহর রহমতে তখন আমার মনে হচ্ছিল যে না, আমি একটা ট্র্যাকে চলে আসছি। এবং আমি আমার প্রথম প্রবলেমটা ফেস করলাম যে উইকলি যে সিলেবাস সেটা সম্পূর্ণরূপে শেষ করতে পারছিলাম না এবং কিছু কিছু গ্যাপ থেকেই যাচ্ছিল, কিছু কিছু গ্যাপ থেকেই আমি উইকলিগুলো দিতে যেতাম। কিন্তু আমি এখন আইডেন্টিফাই করলাম না, এভাবে গ্যাপ পড়তে থাকলে একটা টাইম পরে গিয়ে আমি পুরো ট্র্যাকলেস হয়ে যাবো। সো আমার ফার্স্ট কাজটা ছিল এরকম যে আমি 3টা চ্যাপ্টার যেহেতু থাকে 6 দিন সময়, আমি ভাগ করে নিলাম যে একটা চ্যাপ্টারের পিছনে আমি 2 দিন করে সময় দিব। অ্যান্ড এই চ্যাপ্টারটার আমার দুইটা কাজ, এক 2 দিনে শেষ করতে হবে অ্যান্ড ভালোভাবে শেষ করতে হবে। যতটুকু বেসিক বুঝার বুঝবো, যতটুকু নোট ডাউন করে রাখার নোট করবো, যতটুকু প্র্যাকটিস করা দরকার ততটুকুই করবো, কিন্তু 2 দিনে শেষ করবো। যদি কোনো চ্যাপ্টার একটু বড় হয়ে থাকে বা একটু সময় বেশিও লাগবে বলে মনে হয়, সেই 2 দিনের মধ্যে আমি পরিশ্রম বাড়াই দিতাম। হয়তো বা নর্মাল দিনে 10 ঘন্টা পড়তাম, সেই 2 দিন হয়তো 12 ঘন্টা 12 ঘন্টা 24 ঘন্টা পড়ছি, বাট আমার টার্গেট একটাই, 2 দিনে আমি একটা চ্যাপ্টার শেষ করেই ছাড়বো। অ্যান্ড এইভাবে দেখলাম যে আমি উইকলির আগে আমার 3টা চ্যাপ্টারই ভালোভাবে শেষ করতে পারছি। এবং এর পরবর্তীতে 2 নাম্বার যে ভুলটা ছিল সেটা হচ্ছে আমি ফিল করছিলাম পরীক্ষা হলে গিয়ে বেশ কিছু জিনিস মাথায় আসছে না, অর্থাৎ মনে পড়ছে না, এবং এখানে আমার রিভিশনের অভাব। এবং এর জন্য আমি দুইটা কাজ করলাম। প্রথমত, আমি যখন ক্লাসগুলো করছিলাম ডিটেলসে নোট করে রাখতাম, ভাই মুখ দিয়ে যেটা বের করছে একটু ইম্পর্টেন্ট বা আনইম্পর্টেন্ট যত কথাই হোক না কেন আমি সব কিছু খাতায় লিখে রাখতাম। ভাইয়ের ক্লাস করতাম আর হাত দিয়ে লিখে ফেলতাম, যত দ্রুত পারি সব নোট ডাউন করে রাখতাম ডিটেলসে, যেন পরবর্তীতে আমি জাস্ট ওই নোট খাতাটা 1 ঘন্টা রিভিশন দিলেই পুরো চ্যাপ্টার আমার মাথার মধ্যে চলে আসে। আরেকটা জিনিস ফিল করলাম যে আমি সূত্র ভুলে যাচ্ছি বা ছোটোখাটো যে শর্টকাট শিখছি সেগুলো ভুলে যাচ্ছি। সো এর জন্য করলাম কি একটা সামারি নোট বানালাম। অ্যান্ড আমি আমার এই সামারি নোট নিয়ে একটা আলাদা ভিডিও আছে, সেটা চাইলে দেখতে পারো। অ্যান্ড এই সামারি নোটটাতে আমি জাস্ট ফিজিক্সের একটা খাতা, ওই খাতার মধ্যে ফিজিক্সের যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো চ্যাপ্টারের প্রত্যেকটা চ্যাপ্টারের উপর 4-5 পেজের মধ্যে সবগুলো সূত্র, ইম্পর্টেন্ট আনইম্পর্টেন্ট যত সূত্র আছে বা যত শর্টকাট শিখছি বা যতটুকু ইনফরমেশন যেটা আমার ম্যাথ করতে কাজে লাগবে সব কিছু 3 থেকে 4 পেজের মধ্যে ছোটো ছোটো করে লিখে ফেলতাম। এবং উইকলির আগের দিন যখন আমি রিভিশন দিতে বসি তখন আমার ওই যে ডিটেলস নোটটা করেছি ওই নোটটা একবার পড়লেই হয়ে যাচ্ছে। এবং ঠিক একইভাবে পরীক্ষায় যাওয়ার 1 ঘন্টা আগে আমার যে সামারি নোটটা করেছি সেই সামারি নোটটা একবার ভালো মতো দেখে গেলেই সূত্রগুলো আর ভুলে যেতে হয় না। সো সূত্রগুলো খুব ভালো মতো মাথায় থাকছে। প্রিপারেশনের পার্টটা ভালোই গেল, কিন্তু এর পরবর্তীতে 3 নাম্বার প্রবলেমটা ফেস করলাম টাইম ম্যানেজমেন্ট নিয়ে উইকলি এক্সামে। কারণ আমি উইকলি এক্সামে গিয়ে এমসিকিউ সলভ করতে করতে দেখি সময় শেষ, কিছু রিটেন অ্যান্সার করতে করতে দেখি যে সময় শেষ হয়ে গিয়েছে। সো টাইম ম্যানেজমেন্ট নিয়ে একটা বড় সমস্যা ফেস করলাম প্রথম 2 উইকলিতে। অ্যান্ড এর পরের উইকলিতে আমি আমার স্ট্র্যাটেজিটা চেঞ্জ করলাম। সেটা কীভাবে, আমি আমার উইকলিতে একটা জিনিস খেয়াল করলাম, আমি যখন রিটেন অ্যান্সার করা শুরু করি একদিক থেকে এক একটা কোশ্চেন পড়ি, পারলে পারলাম না, কারণ আমার প্রত্যেকটা উইকলির জন্য 3 মিনিট করে সময় থাকে যদি আমি ওভারঅল টাইম চিন্তা করি। অ্যান্ড আমি কী বোকামিটা করলাম যে প্রত্যেকটা কোশ্চেন পড়ি, চেষ্টা করি, কোনোটা পারি কোনোটা পারি না। অ্যান্ড দিন শেষে এভাবে চেষ্টা করতে করতে 10-12 নাম্বারে গিয়ে দেখি সময় শেষ, অ্যান্ড 18 নাম্বার পর্যন্ত আমি যেতেই পারি না কেন জানি। সো তখন আমি ফিল করলাম না, আমার স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হবে। অ্যান্ড এই ক্ষেত্রে আমি একটা স্ট্র্যাটেজি ফলো করলাম, সেটা হচ্ছে গিয়ে আমি ফার্স্টে একটা কোশ্চেন পড়তাম, যদি এটা পারি তাহলে ওকে ফাইন, সাথে সাথে অ্যান্সার করে ফেলবো। যদি না পারি বা যদি মনে হয় যে একটু বেশি সময় লাগবে, একটু কঠিন বা একটু চিন্তা করতে হবে, ওটা পাশে একটু মার্ক করে স্কিপ করে যাই। এভাবে আমি এক রাউন্ডে সবার আগে সবচেয়ে ইজি যেগুলো আছে সেগুলো অ্যান্সার করা ট্রাই করলাম। অ্যান্ড পরবর্তীতে আবার শুরু করলাম প্রথম দিক থেকে। প্রথম দিক থেকে কী করলাম, যেটা একটু কঠিন বা যেটা আমি পারবো বাট একটু মাথা খাটাইতে হবে, একটু সময় বেশি লাগবে, 3 মিনিটের বেশি, 4 মিনিট 5 মিনিট লাগবে, সেগুলো অ্যান্সার করা শুরু করলাম। অ্যান্ড যেগুলো আমি পারি না সেগুলো জাস্ট কোশ্চেন পড়ে আমি যদি ফিল করি যে না আমি এটা পারবো না, বাদ, জাস্ট স্কিপ। তোমার উইকলিতে অনেক কঠিন কোশ্চেন থাকবে, সব তোমার পারার দরকার নাই। তুমি যেগুলো পারো সেগুলো যদি 100% কারেক্টলি অ্যান্সার করে আসতে পারো না, অনেক ভালো রেজাল্ট করতে পারবা, আমি বিশ্বাস করি। অ্যান্ড এই ওয়েতে আগাইতে গিয়ে আমি একটা সুফল পাইলাম, সেটা হচ্ছে যে আমি যেই কোশ্চেন পারি সেটাতে হয়তো কিছু সময় বেশি লাগছে, বাট অ্যান্সার করে আসতে পারছি। আর দ্বিতীয়ত আমার যেগুলো পারি কোশ্চেনে সেগুলো প্রত্যেকটাই টাচ করতে পারছি, আর যেগুলো পারি না সেগুলো টোটালি ইজিলি স্কিপ করে আসতে পারছি। অ্যান্ড দিন শেষে আমার টাইম ম্যানেজমেন্টটা সুন্দরভাবে গুছায় আসছে। এগুলার বাহিরেও বেশিরভাগ মানুষ যেই প্রবলেমটা ফেস করে সেটা হচ্ছে যে একটা সপ্তাহের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট অ্যাডমিশন টাইমে অনেক ইম্পর্টেন্ট। অ্যান্ড একদিনও যদি তুমি মিস করো, পড়ালেখা না করো কোনো কারণে, যে কোনো কারণে, বা দুদিন যদি পড়ালেখা থেকে দূরে চলে যাও যে কোনো কারণে, দেন ওই যে একটা চ্যাপ্টার যে বাদ পড়ে গেল উইকলিতে, ওই চ্যাপ্টারটা গ্যাপ পড়ে যায়। অ্যান্ড এভাবে প্রত্যেকটা উইকলি যদি একটু একটু করে গ্যাপ পড়ে, দিন শেষে একটা পাহাড় জমে যায় গ্যাপের। অ্যান্ড এই পাহাড়টাই পরবর্তীতে কাল হয়ে দাঁড়ায়। অ্যান্ড দেখা যায় যে এই পাহাড়টাই কতটুকু শেষ করবো, কতটুকু পড়বো, নতুন উইকলি পড়া পড়বো না আগের গ্যাপগুলো ফিল আপ করবো, এই চিন্তাই পুরো ট্র্যাকলেস হয়ে যায় স্টুডেন্টরা। এবং এইটার একটা লিমিট আছে, কারণ আমি যখন লাস্ট ইয়ার আমার পেইড কাউন্সিলিং প্রোগ্রাম চালু করি, যেখানে আমি স্টুডেন্টদেরকে আমার তাদের প্রবলেম বুঝে তাদেরকে সলভ দিতে পারছিলাম, সেই ক্ষেত্রে দেখলাম যে একটা প্রবলেম বেশি ফেস করছে, সেটা হচ্ছে প্রথম এক মাস তারা পড়ালেখায় গাফলতি করছে, বেশ কিছু জায়গায় টাইম নষ্ট করছে, অ্যান্ড দিন শেষে তাদের অনেক গ্যাপ পড়ে গিয়েছে। এখন বলছে ভাইয়া আমি এখন আগামী যে টাইমগুলো আছে এই টাইমগুলোতে ভালো করতে চাই, সাথে গ্যাপটা ফিল আপ করতে চাই। সো কিছু কিছু মানুষের কিছু কিছু গ্যাপ থাকে যেটা আসলে কারেন্ট উইকলির সাথে সাথে ফিল আপ করে দেওয়া যায়, বাট যখন অনেক গ্যাপ পড়ে যায় তখন আসলে এটা কাইন্ড অফ ইম্পসিবল হয়ে যায়। এবং দিন শেষে একটা জিনিসই বলবো, অ্যাডমিশনের টাইম পিরিয়ডটা অনেক বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড এখানে এক একটা চ্যাপ্টার যেভাবে উইকলির সাথে সাথে শেষ করতে হচ্ছে সেভাবে শেষ করার ট্রাই করবা। একটা চ্যাপ্টার অবশ্যই ভালোভাবে শেষ করবা, যতটুকু প্র্যাকটিস করা দরকার, যতটুকু নোট করে গুছায় রাখা দরকার ফিউচার রিভিশনের জন্য, যতটুকু ডিটেলসে পড়া দরকার ততটুকু ডিটেলসেই পড়বা, কিন্তু সময়ের মধ্যে শেষ করবা। দরকার হলে প্রত্যেক দিন 1 ঘন্টা 2 ঘন্টা পড়ালেখার লিমিট বাড়ায় দাও, বাট চেষ্টা করো সময়ের মধ্যে শেষ করতে, যেন উইকলির সাথে সাথে তুমি তোমার সিলেবাসটা শেষ করতে পারো, যেন দিন শেষে তুমি খুবই কমফোর্টেবলি তুমি তোমার অ্যাডমিশন জার্নিটা কন্টিনিউ করে যেতে পারো। এবং এই টাইম পিরিয়ডটাতে হতাশা আসবে যাবে, আসবে যাবে, নিজেকে মোটিভেট করার ট্রাই করবা, সবসময় চেষ্টা করবা একটা জিনিস নিজেকে বোঝানো যে আমার হাতে চেষ্টা করার সুযোগ রয়েছে, আমি আমার সর্বোচ্চটাতে চেষ্টা করবো। অ্যান্ড দিন শেষে যেন আমাকে আফসোস করতে না হয় যে আমি যদি আরেকটু বেশি টাইম দিতাম পড়ালেখায় তাহলে হয়তো বা ভালো একটা ভার্সিটিতে চান্স পেতে পারতাম। এই আফসোসটা যেন তোমার না থাকে, এটার জন্য যতটুকু স্যাক্রিফাইস করা দরকার, যতটুকু পরিশ্রম করা দরকার সেটা করার চেষ্টা করো, বাকিটা রেজাল্ট আল্লাহ ভরসা। সো রেজাল্ট নিয়ে আমাদের হাত নেই, বাট আমাদের পরিশ্রম করা সম্ভব। সো চেষ্টা করবা সর্বোচ্চটাতে চেষ্টা করতে, অ্যান্ড দিন শেষে স্বপ্ন জয় তোমার হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।